কি জানেন তো, একটা সময় মেয়েরা বিয়ে করতে ভয় পেত, তার বরটা কেমন হবে, শ্বশুর শাশুড়ি কেমন হবে, শ্বশুর বাড়ির লোকজন কেমন হবে, এই ভেবে না সে ভয় পেত, সে ঘাবড়ে যেত। বাট এখন ঠিক উল্টোটা হয়। এখন মেয়েরা নয়, এখন ছেলেরা বিয়ে করতে ভয় পায়। আজকে আমি এই ভয় কি করে দূর করা যায় এই বিষয়ে কিছু কথা বলছি। দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো যুগ যুগান্তরের সম্পর্ক, এটা বিধাতার লিখন, এটা কেউ খণ্ডাতে পারে না। এমন অনেক সম্পর্ক আছে যেখানে পনেরো কুড়ি বছর প্রেমের সম্পর্ক থেকেও তারপরেও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি, সম্পর্ক ভেঙে গেছে। আবার এমন অনেক সম্পর্ক হয়েছে যে বিয়ের পরে পরেই ডিভোর্স। এখন তো ডিভোর্স পরকীয়া মহামারীর আকার ধারণ করেছে। আবার এমন অনেক সম্পর্ক আছে যেখানে একদিনের কথাবার্তায় বিয়ে পাকা, তারপরেও তারা আমৃত্যু একসাথে থেকেছেন, সুখে দিন যাপন করছেন বা করেছেন। বাট আমার একটাই কথা, যেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। আসলে বন্ধু, আপনারা যত বেশি অ্যাডজাস্ট করতে পারবেন তত বেশি এই সংসারে টিকে থাকতে পারবেন। আর এই অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে না কখনো ভাগাভাগি হয় না যে আমি ফিফটি পার্সেন্ট অ্যাডজাস্ট করেছি তুমিও ফিফটি পার্সেন্ট অ্যাডজাস্ট করো, এমনটা হয় না। একটু বেশি অ্যাডজাস্ট করতে হয়। দেখুন, সংসারে থাকতে গেলে ঝগড়াঝাটি, খুনসুটি, রাগ, মান, অভিমান এগুলো থাকবেই। কিন্তু তার মানে এই নয় যে ইগো জিনিসটা আসবে, তার মানে এই নয় যে কথা কথায় তৃতীয় ব্যক্তিকে ডাকে ডেকে আনবো সমাধানের জন্য। নিজেদের মধ্যে সমস্যা হয়েছে, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আরে ভাই, বিয়ের আগে না একটা মেয়ে বা একটা ছেলে অনেক স্বপ্ন দেখে, আর বিয়ের পর সবকিছু যেন এলোমেলো হয়ে যায়, সবকিছু যেন তালগোল পাকিয়ে যায়। এই সম্পর্কটা হচ্ছে যুগ যুগান্তরের সম্পর্ক, এটাকে টিকিয়ে রাখতে হবে। আপনি যদি অ্যাডজাস্ট করতে না পারেন না, তাহলে শুধু সংসারের ক্ষেত্রে বলবো না, আপনি যেখানে যান না কেন আপনি টিকতে পারবেন না। আপনি অফিসে যান, সেখানে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। আপনি বন্ধুদের সাথে আড্ডা মারুন, সেখানে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। আপনি যেটা চাইবেন সেটাই যে পেয়ে যাবেন বা সেটাই যে সম্ভব হবে বা অপরিচয় করে দেবে তেমনটা কিন্তু নয়। আমরা অনেক কিছু চাই, আবার সেই চাওয়ার মধ্যে কিছুটা অপূর্ণও থেকে যায়, সবটা আমাদের পূরণ হয় না। যেটা হয় না হয় না, যেটা হয়েছে, যেটা পূরণ হয়েছে, যেটা পেয়েছেন তাকে নিয়ে ভাবুন না, যেটা আপনার কাছে আছে সেটাই ভাবুন না বিধাতার দান। আমি অনেক বন্ধুদের দেখেছি নিজেদের মধ্যে সামান্য একটু হয়তো ঝগড়াঝাটি হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে, সেটা নিয়ে মন খারাপ, সেটা নিয়ে ঘর মানে হয়তো বাবার বাড়ি চলে যাচ্ছে, শ্বশুর বাড়ি ছেড়ে, সেটা নিয়ে হয়তো দেখা যাচ্ছে যে না খেয়ে অফিসে চলে যাচ্ছে তার হাজব্যান্ড। না ভাই, ওইসব খাওয়া দাওয়ার উপর, ঘরের উপর রাগ অভিমান করবেন না। আর একজন রেগে গেলে আরেকজনকে চুপচাপ থাকতে হয়, অ্যাডজাস্ট করতে হবে ভাই। একের সুখ দুঃখ অপরে বুঝতে হবে। স্বামীর দুঃখে স্ত্রী পাশে থাকবে, স্ত্রীর দুঃখে স্বামী পাশে থাকবে, তবেই তো সংসারটা সুখের হবে। কি ভুল বললাম? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।